জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত ডাক্তারকে ভাবের বাজার প্রদর্শন ও শ্রী প্রভুর কালী পূজা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ছশো দুইয়ের কিছু অংশ থেকে ছশো তিনের কিছু অংশ পর্যন্ত। গতদিনের পাঠে আমরা দেখেছিলাম বিজয় কৃষ্ণ গোস্বামী সারা দেশ ভ্রমণ করে তীর্থ করে ঠাকুরের কাছে যখন এসেছিলেন, ঠাকুর তার দক্ষিণ পদ বিজয়ের বুকে দিয়ে সমাধিস্থ হয়ে গিয়েছিলেন। তারপর সেই ভাব, সেই ঘোর কাটার পরে সেই ঘরে হাসতে হাসতে ডাক্তারের এসে প্রবেশ ঘটে। ডাক্তারের মন আর আগের মতো ভার নয়, জটিল নয়, এখন তিনি সদা হাস্যমুখ। প্রথমে তো তিনি ছিলেন হৃদয়বান, সঙ্গে এখন ঠাকুরের কৃপায় জুটেছেন তার ভক্তি। তাহলে ভক্তি জোটার পর তার একটা শরীরে মনে পরিবর্তন হয়েছে, কিন্তু যেহেতু তিনি একটু রাজভারী টাইপের লোক, তিনি বাহ্যিকভাবে সেটি প্রকাশ করতে দিতেন না, চেপে রাখতেন সবকিছু। কিন্তু ঠাকুরের হাতে যিনি পড়েছেন, ঠাকুর তো তাকে ভীষণ কোদাই করে তার মনের ভেতরে কোনো বাঁক রাখবেন না যতক্ষণ না পর্যন্ত একেবারে সোজাসুজি হয়। এ ভাব যে বুঝে সে বুঝে, যে না বুঝে তার ফের। আসলে পুরাণ, বেদান্ত, বেদ সমস্ত তন্ত্রের নিকট অর্থাৎ নির্যাসটুকু রয়েছে ঠাকুরের এই লীলার ভিতরে। তাই ঠাকুর যখন তার লীলা খেলা খেলেন, সে যে বুঝতে পারে তারই লাভ, যে বুঝতে না পারে তার যখন সময় আসবে তার আগে সে কখনো বুঝতে পারবে না। এই ডাক্তারই এক সময় বলেছিলেন ওইসব সমাধি টমাধি তোমার মাথার বিকার। সেই ডাক্তারকেই আজ ঠাকুর এমন খেলা দেখাবেন। ডাক্তার ঘরে ঢুকে, এখন তিনি আগাগোড়া সঙ্গীত পিপাসু ছিলেন, নরেনকে বললেন দুটি গান গাইতে। নরেন তানপুরা হাতে নিয়ে চারটি তারে যে একটা সুরঝঙ্কার তুললেন, তখনই সেই ঘরে উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের হৃদয়ে এক অপূর্ব ভাবের উদয় হয়েছিল। স্তব্ধীভূত মন নিয়ে সকলে সংসার ইত্যাদি সব ভুলে গিয়ে সেই সুমধুর শ্রুতিমধুর সঙ্গীত শোনার জন্য মনে প্রাণে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তারপর স্বামীজি দুটি গান ধরলেন, একটি হচ্ছে সুন্দর তোমার নাম দীনশরণ হে, বরিশে অমৃত ধারা জুড়াও শ্রবণ হে। আর দ্বিতীয় গানটি হলো আমার দে মা পাগল করে, আর কাজ নেই মা জ্ঞান বিচারে। এই দ্বিতীয় গানটি চলাকালীনই ঠাকুর যেন এক বিজ্ঞ চিকিৎসক যেমন তিনি ওই অ্যানাস্থেসিয়া যোগ করেন রোগীর শরীরে, ঠিক সেই রকম ঠাকুর যেন এক বিজ্ঞ ব্যক্তির মতো ওই দ্বিতীয় গান চলাকালীন এমন কাজ করলেন সেই ঘরে উপস্থিত সকলের মধ্যে তার ফলে কি হলো না, উপস্থিত সকলের মধ্যে যে এক অপূর্ব ভাবের উদয় হলো, এই দ্বিতীয় গানটি শ্রবণের পরেই সেই অবস্থার দেখা গেল। আজ সেই অংশটি আমরা পাঠ করব এবং আজকের পাঠের মধ্যে দিয়ে দেখব ডাক্তারের পাণ্ডিত্য অহংকারের চূর্ণ। পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা ছশো দুই থেকে ছশো তিন। দ্বিতীয় গান শেষ হলো, আমায় দে মা পাগল করে, আর কাজ নেই মা জ্ঞান বিচারে। দরদ দিয়ে স্বামীজি এই গানটি যখন শেষ করলেন গেয়ে, তারপরেই গীতের ভিতরে প্রভু কি করিলা কল, শুনিয়া উন্মত্ত সবে যেমন পাগল। পাণ্ডিত্য অভিমানী যিনি পাণ্ডিত্য অহংকার, একদিকে ত্যাগিয়ে করেন চিৎকার। দিকাদিক জ্ঞান শূন্য আকুল হইয়া, বিচারে কি কাজ দে মা আমায় পাগল করিয়া। এই বলে চিৎকার করতে শুরু করলেন। যার পাণ্ডিত্যেই অহংকার, যিনি পাণ্ডিত্যকে খুব অভিমানী, পাণ্ডিত্যের জন্য যিনি নিজেকে খুব অভিমানী মনে করেন, তিনি এখন সবকিছু ত্যাগ করে দিয়ে দিগাদিগ জ্ঞান শূন্য হয়ে চিৎকার করে বলছেন, বিচারে কি কাজ মা আমায় পাগল করে দে মা। বিজয় দণ্ডায়মান সকলের আগে, প্রভুর কৃপায় প্রাপ্ত ভাবের আবেগে। যে ঠাকুর যে ভাবের আবেগ ছড়িয়ে দিয়েছেন, তার ফলে এখন বিজয় সবার আগে দাঁড়িয়ে ওই ঘরের মধ্যে এক বিচিত্র পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটির বর্ণনা পুথিকার এখন করছেন। কি অপূর্ব দৃশ্য সেই ঘরের, এই অংশটি পাঠ করলেই আমরা বুঝতে পারবো। প্রভুর কৃপায় প্রাপ্ত ভাবের আবেগে, পরে প্রভু দাঁড়াইলা বিজয় দণ্ডায়মান সকলের আগে, পরে প্রভু দাঁড়াইলা ভাবের গোসাই, কঠিন ব্যাধি অঙ্গে কিছুই মনে নাই, আপনে আপন ভাবে মহানিমগন, ডাক্তারেরও হুঁশ নাই প্রভুর যেমন। এদিকে দক্ষিণ কক্ষে বুকে হাত দিয়া, ভাবে সমাধিস্থ লাটু আছে দাঁড়াইয়া, তার পাশে মণিগুপ্ত বালক বয়েস, গৌরবর্ণ লম্বা লম্বা সূচিকন কেশ, হাতে ধরা জপমালা, বামে হেলা শির, পুত্তলিকা মতো অঙ্গ ভাব সুগভীর। ডাক্তারের সন্নিকটে পূর্ব অঞ্চলে ভক্ত ছোট নরেন্দ্র গিয়াছে বাহ্য ভুলে। মুদিত নয়ন দুটি জড়বৎ অঙ্গ, ক্ষণেকের মধ্যে প্রভু কি করিলা রঙ্গ। ঠাকুর এই দ্বিতীয় গানটি চলাকালীন কি রঙ্গ করলেন। প্রথমে তো প্রথমেই বিজয় কৃষ্ণ গোস্বামী দাঁড়িয়েছিলেন যেভাবে সেভাবেই দাঁড়িয়ে আছেন। ডাক্তারেরও যেন কোনো হুঁশ নেই। ঠাকুর উঠে দাঁড়িয়ে পড়লেন, তার যে শরীরে রোগগ্রস্ত শরীর সেটাও যেমন ঠাকুরেরও মনে নেই, ডাক্তারেরও মনে নেই যে তার যে এই রুগী যাকে তিনি নিয়ে চিন্তা করে রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত ঘুমাতে পারছেন না।
সেই তিনি উঠে দাঁড়িয়েছেন, এখন সমাধিস্থ হয়ে গেছেন লাট্টু, তার বুকের দক্ষিণ দিকে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। মণিগুপ্ত বালক বয়স, তিনিও যেন একদম ধীর স্থির হয়ে গেছেন, পুত্তলিকার মতো অঙ্গ হয়ে রয়েছে। ডাক্তারের পূব দিকে ছোট নরেন্দ্র, তিনি বাহ্যজ্ঞান ভুলে দাঁড়িয়ে রয়েছেন, তার ছোট ছোট দুটি চোখ বন্ধ করে জড় পদার্থের মতো দাঁড়িয়ে আছেন। বিজ্ঞতম বৈজ্ঞানিক পণ্ডিত প্রধান, ভাবের বাজারে আর কুল নাহি পান। এই যে ঠাকুরের ভাবের বাজার প্রদর্শন, ডাক্তারকে এই ভাবের বাজার প্রদর্শন করছেন যেন বৈজ্ঞানিক বা বিজ্ঞতম পাণ্ডিত্যে ভরপুর ডাক্তার আজ যেন এই ভাবের বাজার দেখতে পাচ্ছেন। দেখেন অবাক হয়ে ভাবগ্রস্ত জনে, কাহারও নাহিক বাহ্য সবে স্পন্দহীনে। ভাব উপশমে কারো কান্না কারো হাসা, লাট্টুর না ছুটে ভাব সমাধির নেশা। কেউ কাঁদছেন, কেউ হাসছেন যাতে ভাব কমে আসে, কিন্তু লাট্টুর কোন রকমের সমাধি ভাঙছে না, তিনি যেমন ছিলেন তেমনই আছেন। তাকে এবার নিচে নামিয়ে আনার জন্য তখন প্রভুদেব কি করলেন? তখন শ্রী প্রভুদেব ভাবের সাগর বসাইয়া দিলা তারে স্কন্ধে দিয়া ভর, ঘাড়ে চেপে ধরলেন, দিয়ে তাকে বসিয়ে দিলেন। ভূমিতলে উপবিষ্ট শ্রীলাট্টু যখন প্রভু করিলেন তার স্কন্ধে আরোহণ, তাকে বসিয়ে দিয়েই ঠাকুর তার কাঁধে উঠে বসলেন। উঠে বসে কি করলেন? দলিতে লাগিলা বক্ষ বাম পদ ভরে, লাট্টুর আইল বাহ্য চেঠা কিছু পরে। তার বাঁ পা দিয়ে ঠাকুরের, ঠাকুর কি করলেন না, তার বাম পা দিয়ে লাট্টুর বুক চাপ দিতে থাকলেন। এর ফলে কিছু পরে তার বাহ্যজ্ঞান ফিরে এলো। রঙ্গ সমাপনে পরে রঙ্গের ঈশ্বর বসিলেন আপনার শয্যার উপর। এই রঙ্গ করার পর সকলে যখন আস্তে আস্তে বাহ্যজ্ঞান ফিরে আসছে, তখন ঠাকুর গিয়ে তার বিছানার উপরে বসলেন। ডাক্তারের প্রতি তবে প্রভুদেব কন, কেমন সমাধি ভাব দেখিলে এখন। এরপর ঠাকুর গিয়ে বিছানায় বসে তখন ডাক্তারকে বললেন, সমাধি ভাব কেমন হয় সেটা এখন দেখলে? অপরের চক্ষে নয় সচক্ষে দেখিলে, তোমার বিজ্ঞান শাস্ত্রে ইহাকে কি বলে? সায়েন্সেতে সমাধিকে কিবা নামে কয়, ঢং কি যথার্থই ইহা প্রতীতি কি হয়? অপর কারোর চোখ দিয়ে নয়, তুমি নিজের চোখে নিজেই এই এক্ষুনি দেখলে, তোমার এই বিজ্ঞান শাস্ত্রে সমাধিকে কি নামে বলে, এই জিনিসটা এখন দেখে নিজে যথার্থই চোখের সামনে দেখে একে কি ঢং বলে মনে হলো, না সত্যি সত্যি বলে বিশ্বাস হলো? ডাক্তারের ডাক্তার উত্তরে কন, প্রভু ভগবানে, অনেকের হতেছে ঢং বলিব কেমনে।
ঠাকুর একার ক্ষেত্রে তখন তিনি বলেছিলেন, কিন্তু ঘর ভর্তি সমস্ত মানুষের এবং তার নিজের সহ একসাথে সবাইকার ঢং হয়, এটার কথা কি করে তিনি বলতে পারবেন? তিনি বলতে তো পারছেন না, তাই মেনে নিতে তিনি বাধ্যই। ডাক্তার উত্তরে কন, প্রভু ভগবানে অনেকের হতেছে ঢং, বলিব কেমনে? চূর্ণ আজি ডাক্তারের পাণ্ডিত্য অহংকার, যথার্থ সমাধি ভাব করিল স্বীকার। তার যত পাণ্ডিত্য অহংকার অভিমান ছিল তা আজ সব চূর্ণ হল। ডাক্তার আজ সমাধিভাব কাকে বলে সেই কথা স্বীকার করলেন এবং বুঝলেন। আজকে আমরা দেখলাম এক ভীষণ বাহ্যিকভাবে শক্তপোক্ত মানুষ, যিনি কোনো কিছু প্রমাণ ছাড়া স্বীকার করেন না, সেই সমাজের দুর্দণ্ড প্রতাপ, অহংকারী এবং শিক্ষাভিমানী, পাণ্ডিত্য অভিমানী একজন মানুষ ডাক্তার সরকার, তিনি স্বীকার করে নিলেন এই সমাধি ভাব কি এবং কেমন হয়। ঠাকুর আজ এই ঘরের মধ্যে অদ্ভুত রঙ্গলীলা করে এটি তাকে করিয়ে নিলেন। আজকের অপূর্ব দৃশ্য দেখে আজকের মনে মনে আমাদের সকলের এই দৃশ্য গাথা থাকুক। আজ আমরা এখানেই পুঁথি পাঠ সমাপ্ত করছি। জয় ঠাকুর, নমস্কার।